আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বিশ্ববাসী, আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাচ্ছি, যে কথাগুলো আপনাদেরকে এ পর্যন্ত বলা হয়নি, আমি এখন বলতেছি। যেহেতু পবিত্র মাহে রমজান মাস, আমাদের একটা ফাউন্ডেশন আছে, অন্ধ আশিক ফাউন্ডেশন। এখানে প্রতি বছর পবিত্র মাহে রমজানে আমাদের তিনজন ভাই এবং দুইজন বোন সদস্য রয়েছে, তাদের সহযোগিতায় আমরা এই ফাউন্ডেশনটা করেছি। আমি তাদের নামগুলো একে একে ঘোষণা করছি। এমবি আপ এমবি আছেন আকবর ভাই লিবিয়া থেকে, আরও আছেন সরদ আলী ভাই মালয়েশিয়া থেকে, আরও রয়েছেন আমাদের সাথে আমেরিকা থেকে রোজিনা আপু, সৌদি আরব থেকে সালমা আপু, আরও রয়েছেন শহীদ ভাই, আরও আছেন, তাদের নামগুলো ঘোষণা করছি, এমবি ইব্রাহিম কাতার থেকে, আরও রয়েছেন আমাদের সাথে আরও অনেকেই রয়েছেন, তাদের নামগুলো আসলে ঘোষণা করতে পারলাম না। আমি এদেরকে নিয়ে খাস করে একটু দোয়া করছি, আপনারা অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মালিকের এক ফোঁটা নাপাক পানি দিয়াই বনি আদমকে বানাইয়া, তারপর কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া ওই অন্ধকার কবরে নিয়ে যাইবেন। ভাই বলি, বন্ধু বলি, কেউ তো আপন না। ভাবিয়া চিন্তা করিয়া দেখছি আপনি ছাড়া কেউ আমাদের আপন হবে না। এ আল্লাহ রব্বুল আলামিন, পবিত্র মাহে রমজান মাসে তোমার কাছে দোয়া করলাম মালিক রে, আমাদের একটা ফাউন্ডেশন আছে, অন্ধ আশিক ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের যারা সদস্য তাদের জন্য দোয়া করতেছি রে মাওলা মালিক, তাদের দানগুলো তুমি কবুল করিয়া নাও, তাদের জকাতগুলোকে তুমি কবুল করিয়া নাও, তাদের সহযোগিতাকে তুমি কবুল করিয়া নাও। আল্লাহ, সৌদি আরব থেকে এমবি রুবেল ভাইকেও তুমি কবুল করিয়া নাও, লিবিয়া থেকে আকবর ভাইকেও তুমি কবুল করিয়া নাও, মালয়েশিয়া থেকে সরদ আলী ভাইকেও তুমি কবুল করিয়া নাও। আল্লাহ, আমার নাজমিন আপুকে তুমি কবুল করিয়া নাও, সালমা আপুকে কবুল করিয়া নাও। আল্লাহ রব্বুল আলামিন, শহীদ ভাইকেও তুমি কবুল করিয়া নাও, এমবি ইব্রাহিম ভাইকেও তুমি কবুল করিয়া নাও। আল্লাহ, আরো নাম বলতেছি, আল্লাহ আরো আছেন আল্লাহ কাতার থেকে আল্লাহ নূর মোহাম্মদ, তুমি তাকেও কবুল করিয়া নাও। এ আল্লাহ রব্বুল আলামিন, মরিসা থেকে আর একটা বোন আছে রে মাওলা, ইয়া আল্লাহ, সুমি আক্তার, ইয়া আল্লাহ আপনি তাকেও কবুল করিয়া নেন। মালিক, যারা আমাদের অন্ধ আশিক ফাউন্ডেশনে যারা যাকাত দেয়, সহযোগিতা করে, মালিক তুমি তাদেরকে কবুল করিয়া নাও। এ আল্লাহ, কার জানি দুনিয়ায় মা নাই, এ আল্লাহ কার জানি দুনিয়ায় বাবা নাই। মালিক, এই মা বাবার কবরের খানা তুমি জান্নাতের বাগান বানায়া দাও। এই রমজান মাসে দোয়া করলাম, রোজা মুখে কইরা দোয়া করতেছি রে আল্লাহ। মালিক তুমি এই দোয়াখানা ফিরিয়া দিও না। মালিক তুমি তো বলেছো তিন ব্যক্তির দোয়া কবুল করো, মুসাফির, অন্ধ, ইয়েতিম। আমার তো আমার তো দুনিয়ায় মা নাই, আমার তো দুনিয়ায় বাবা নাই, আমি একজন অন্ধ মানুষ, এতিম মানুষ, মুসাফির মানুষ, দোয়া করলাম, আমার দোয়াখানা তুমি কবুল করিয়া নাও। সুবহান রাব্বিকা ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জি, আমাদের এই অন্ধ আশিক ফাউন্ডেশনের যদি কেউ সহযোগিতা করতে চান, জাকাত জাকাতের টাকাগুলো দিতে চান, তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven zero seven two zero two six three six. আমি আবার নাম্বারটা বলছি, zero one seven zero seven two zero two six three six অথবা zero one eight double seven zero nine nine zero seven nine. এই দুটো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যাচাই বাছাই করে তারপর আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।